ভূতনিতে বন্যা দুর্গতদের অসহায় পরিস্থিতিতে পাশে দাঁড়াতে এবং সাহায্য প্রদানের উদ্যোগ বেসরকারি সংগঠনে, কিন্তু ত্রাণ নিয়ে গেলেই চলছে লুটপাট, হচ্ছে দুর্ঘটনা। ভূতনিতে বন্যা পরিস্থিতির কারণে জলমগ্ন তিনটি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। এলাকার প্রতিটি বাড়িতে জল থাকায় দুর্গতরা আশ্রয় নিয়েছে ত্রাণ কেন্দ্র, বাঁধ বা বাড়ির ছাদে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ কেন্দ্র এবং বাঁধের অস্থায়ী শিবিরে খাবার সহ পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করা হলেও বাড়িতে যে সমস্ত দুর্গতরা রয়েছে তাদের বাড়িতে দেখা দিয়েছে খাদ্য সংকট। বারবার তারা অভিযোগ করেছেন প্রশাসন তাদের দিকে ফিরেও তাকাচ্ছে না। ইতিমধ্যে বন্যার এই করুণ পরিস্থিতির ছবি ছড়িয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, যার ফলে বিভিন্ন জায়গার স্বেচ্ছাসেবী সংগঠন বা বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। পর্যাপ্ত পরিমাণ ত্রাণ নিয়ে তারা ভূতনির বিভিন্ন প্রান্তে ত্রাণ তুলে দিচ্ছেন, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে মারাত্মক দৃশ্য। নৌকা বোঝাই করে ত্রাণ দিতে যাওয়ার সময় লুট করে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে উত্তর চণ্ডীপুরের গিরিটোলা, পুলিনটোলা এলাকার ত্রাণের নৌকা আসতে টিনের নৌকায় একদল দুর্গতরা ত্রাণের নৌকা ঘিরে ফেলে। তাদের ত্রাণ দেওয়ার চেষ্টা করলেও দুর্গতরা জোরপূর্বক নৌকায় উঠে ত্রাণ লুট করে। এমনকি সেই লুটের সময় বেশ কিছু টিনের নৌকা ডুবে যাওয়ার ঘটনাও ঘটে, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্তা বিভাস সাহা বলেন, ভূতনির বানভাসীদের পাশে দাঁড়াতে খাদ্য সামগ্রী নিয়ে এসেছিলাম। কিছুটা দেওয়ার পর হঠাৎ করে একদল এসে লুট করে নিয়ে যায়। তাদের জন্যই আসা, কিন্তু এইভাবে ঝোলে জলমগ্ন এলাকার যে কোনো সময় নৌকা ডুবে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আরেক ব্যক্তি জিন্দের আলী শেখ বলেন, ভূতনিতে আরও ত্রাণের প্রয়োজন। দুর্গতরা হুড়োহুড়ি করলেও পুলিশের সহায়তায় এদিন সুষ্ঠুভাবে ত্রাণ দিতে সক্ষম হয়েছি।
আমরা আজকে পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির পক্ষ থেকে malda জেলার Manikchak এর ভূতনি এলাকা, যে সমগ্র এলাকায় আজ থেকে 20-25 দিন ধরে যে জলের তলায় তাদের অসহায়ভাবে যে জীবনযাপন করছে সেটা আমরা আগেই দেখেছিলাম, আজকে সচক্ষে দেখলাম। আমরা আজকে বিশেষ একটি কাজে এসেছিলাম। আমাদের ওই পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির পক্ষ থেকে আমরা এখানে প্রায় 200টা পরিবারের হাতে কিছু ত্রাণ সামগ্রী তুলে দিতে এসেছিলাম। প্রায় 7টা পাড়া ভূতনির, নাজিরুদ্দিন টোলা, বাসুদেব পাড়া, ঘোষপাড়া, রবি ঘোষপাড়া এবং আটাশিয়া সহ 7টি পাড়াতে আমরা গিয়েছিলাম, যোগীটোলা সহ। তো এখানকার মানুষের করুণ অবস্থা, মানে দিন যাপন সত্যিই খুব অসহায়। সে অবস্থার মধ্যে আমরা সমিতির পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী তুলে দিতে পেরে আমরা আনন্দিত বোধ করছি। আগামী দিনে আমরা আরও বড় করে, বড় মাত্রায় প্ল্যান করে আরও বেশি মানুষের সঙ্গে এই ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারলে নিজেরা কৃতজ্ঞ বোধ করব। আর এই কাজের জন্য আমি স্পেশাল thanks বা কৃতজ্ঞতা জানাতে মানে না জানালেই নয়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী সুমিত মুখার্জি মহাশয়, বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়, দ্বৈপায়ন খাসনবিশ মহাশয় এবং আমাদের malda জেলা কমিটির সভাপতি শ্রী পীযূষকান্তি ব্যানার্জি মহাশয়, আবুল করিম মানোয়ারজামান, পীযূষকান্তি জানা, সুপ্রিয় পাণ্ডে, কৌশিক রায় এবং অপূর্ব মণ্ডল সহ আরও সকল সদস্য, যাদের আর্থিক সাহায্য ছাড়া আমরা এই ছোট্ট ত্রাণ কার্যটা করতে পারতাম না।
সমস্ত কি শান্তিপূর্ণই হয়েছে? কোথাও কোনো
হ্যাঁ, আমাদেরকে এখানকার লোক, স্থানীয় আমাদের কিছু আমরা আগে থেকে পরিচিতদের থ্রু দিয়ে এসেছিলাম, তাদের সাহায্য বা হেল্প ছাড়া আমরা এটা করতে পারতাম না, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। আর এখানকার মানুষ চরম অসহায় আছে, তাদের আরও ডিমান্ড মানে তাদের অসহায় অবস্থার কাটিয়ে তোলার জন্য আরও সামগ্রী দিতে পারলে আমরা সেই অভাবটা বোধ করেছি যে আমাদের আরও কিছু বড় মাপের নিয়ে আসতে হতো, আরও বড়োভাবে করতে হতো।
Bureau news, Bangla Times.